গুড ইভিনিং, তোমরা সকলে কেমন আছো? তোমরা কোথায় আছো? তাড়াতাড়ি চলে এসো। আজ আবার দু তিন দিন বাদে লাইভে আসলাম। চলে এসো বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো, গল্প করি তোমাদের সাথে। কোথায় গেলে? কে আছো একটু মেসেজ করো। হ্যালো, হ্যালো ফ্রেন্ডস, কে আছো একটু মেসেজ করো। Please keep messaging. এসে একটু কি করে চলে যাচ্ছে, মেসেজ করছে না। কে আছো একটু মেসেজ করো। আসো, হাতে হাত বাড়াই, বন্ধু একে অপরের বন্ধু হই। চলে এসো, চলে এসো তাড়াতাড়ি বন্ধুরা। আসো, একে অপরের সাথে একটু কথা বলি, একে অপরের বন্ধু হই, তবেই তো আমাদের সার্কেলটা বাড়বে, তাই না? না হলে তো সেই ছোট্ট হয়ে থাকবে আমাদের সার্কেল। চলে এসো, তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি জয়েন হও। আর যারা এসেছো তারা প্লিজ একটু লাইক করে দিয়ে যাও, এটা একটা রিকোয়েস্ট বলতে পারো আমার।
হ্যালো, মেসেজ করো প্লিজ। হ্যালো, কারা আছো একটু মেসেজ করো। Hello, keep messaging, keep messaging. যারা যারা আছো একটা মেসেজ করো, বন্ধু বন্ধুর সাথে আলাপ করো, বন্ধুরা বাড়িয়ে নাও নিজেদের বন্ধুত্ব। না হলে আমাদের ছোট্ট সার্কেলটা ছোট্টই থেকে যাবে, সেটা কিন্তু আর বড় হবে না। হৃদয়, হৃদয় কা আয়না, বাহ, খুব সুন্দর সুন্দর চ্যানেলের নাম। You are very beautiful, where are you from? আমি কলকাতা থাকি, আর তুমি কোথায় থাকো? Thank you, thank you so much. যারা যারা আছো কমেন্ট করো, কমেন্ট করে বন্ধুত্ব বাড়াও। হ্যালো, একটা লাইক করে দিও please. I am speaking from your neighbouring country Bangladesh. ও আচ্ছা, তুমি বাংলাদেশে থাকো, আমি ইন্ডিয়ায় কলকাতায় থাকি। বাংলাদেশে কোথায় থাকো? বাংলাদেশ এখনো পর্যন্ত আমার যাওয়া হয়নি যদিবা, আহ তবুও অনেক জায়গার নাম শুনেছি। আর এখন তো সোশ্যাল মিডিয়ায় আহ অনেক কিছুই দেখা যায়। তো কোথায় থাকো বাংলাদেশে? আমাদের আত্মীয় আছে, উম, সেটা হচ্ছে চাঁদপুরে। আর আমরাও আহ, বাংলা মানে বাংলাদেশি বলতে পারো, তো ইন্ডিয়ায় এখন থাকি। ঢাকা, আচ্ছা, খুব পরিচিত জায়গা ঢাকা। উম, মানে আমাদের আমার মামা বাড়ি সব ওই ঢাকারই লোক। উম, ঢাকার অনেক জায়গা ওনারা চেনেন, যেহেতু ওনারা থাকতেন। উম, আমার এখনো সেই সৌভাগ্য হয়নি বাংলাদেশে যাওয়ার, হবে কিনা জানি না। যারা যারা আছো একটু কমেন্ট করো, কমেন্ট করে একে অপরের সাথে হাত মেলাও, বন্ধুত্ব বাড়াও। রিচ, বন্ধুত্ব যত বাড়াবে রিচ তত বাড়বে। আচ্ছা, তোমার নাম কি? আহ, সেটা তো জানতে পারলাম না। চ্যানেল, এটা কি তোমার চ্যানেল? আমি তুমি করেই বলছি, যেহেতু বুঝতে পারছি না তুমি মেল না ফিমেল।
আহ বলো দেখি, কোন দেশের রাজধানী সকল সময় ঢাকা থাকে? আহ কোন দেশের রাজধানী সকল সময় ঢাকা থাকে? এই ধাঁধাটা শুনেছিলাম, বাট এই মুহূর্তে আমার ঠিক মনে পড়ছে না। প্লিজ ইমোজি দিও না, ইমোজি দিও না প্লিজ। কিন্তু এই মুহূর্তে তো আমার ঠিক মনে পড়ছে না, বাট জানা খুব উম, মানে ধাঁধাটা খুব জানা আমার। কোন দেশের রাজধানী সকল সময় ঢাকা থাকে? মনে পড়ছে না, তুমি একটু বলে দাও। আর বাই the way, এটা কি তোমার চ্যানেল? তাহলে আমি ওখানে গিয়ে তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবো। তুমি প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। আচ্ছা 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 আচ্ছা, এই এই মিউজিকের কোনো প্রবলেম হয় না, কিন্তু তাও আহ, এখন তো অনেক রেস্ট্রিক রেস্ট্রিকশন করে দিয়েছে, সেজন্যই ভয় লাগে। যাই হোক, তুমি উত্তরটা আমাকে বলো, আমি তো মনে করতে পারছি না, মানে এই মুহূর্তে আমার মনে পড়ছে না। উত্তরটা বলো প্লিজ। যারা যারা আছো তারা প্লিজ একটু কমেন্ট করো। টপ কিন্তু অনেকটাই দেখাচ্ছে, কিন্তু গল্প করছি আমি হৃদয় ভাই নাকি আমি বুঝতে পারছি না, যাই হোক ভাই না হোক, তার সাথেই গল্প করছি। হৃদয় কায়না, হৃদয় কায়না। হ্যাঁ, এটা আমার চ্যানেল, কিন্তু আমি এটা দিয়ে কোনো ভিডিও বা লাইভ চালাই না। ও আচ্ছা, তাহলে ঢুকলে যে এটা দিয়ে, যাই হোক, তাহলে তুমি অন্য কোনো আইডি থাকলে সেটা দিয়ে আমাকে একটু সাব করে রেখো, তো খুব ভালো হবে। আমিও তোমাকে দিয়ে দেবো। বা তোমার চ্যানেলের নামটা একটুখানি আমাকে লিখে দিও। আমি, ও ওইটাই তো তোমার চ্যানেলের নাম, সরি। আমি তোমাকে এটাতে করে দেবো, তুমি আমাকে অন্য একটা আইডি দিয়ে একটু প্লিজ সাবস্ক্রাইব করে দাও। যারা যারা আছো একটু কমেন্ট করো, একটু সবাই মিলে একসাথে গল্প করি।
যারা যারা আছো please keep messaging, please keep messaging. যে আছো একটু মেসেজ করো, মেসেজ মি প্লিজ। যে যে আছো মেসেজ করো, মেসেজ করো। চুপ করে বসে থাকতে লাইভে ভালো লাগে না, একটু গল্প না করলে ভালো লাগে? টপ দেখাচ্ছে এত। হ্যাঁ বুঝলাম, আমি তো তোমাকে যেটা বললাম তুমি কি সেটা বুঝেছো? আমি আহ, এখন তো এক্সট্রা ফোন আমি আনিনি, সঙ্গে নিয়ে বসিনি। তো এক্সট্রা ফোন থাকলে আমি তোমার চ্যানেলটা এখনই সাব করে দিতাম। তুমি প্লিজ আমাকে একটা সাব ডান করে দিও।
কি হলো বুঝতে পারোনি? হ্যাঁ বুঝতে পারলাম যে এটা তোমার চ্যানেল, কিন্তু তুমি এটা দিয়ে কোনো ভিডিও বা লাইভ করো না, লাইভ চালাও না। আচ্ছা, ভিডিও বা লাইভ চালাও না, হ্যাঁ, কিন্তু তুমি এই চ্যানেলটা দিয়ে আমার লাইভে ঢুকেছো, সেটাও বুঝলাম। আহ, তো ঠিক আছে, তোমার আমি চ্যানেলটা সাব করে দেবো। তোমার উত্তর ঢাকা আমাদের রাজধানী। ও আচ্ছা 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 আচ্ছা, দেখেছো উত্তরের মধ্যেই, কোয়েশ্চেনের মধ্যেই আনসার ছিল, বাট আমার উম, মানে সেই মুহূর্তে মা- মাথায় আসলো না। বাহ, আহ, বেশ আহ, মজার কথা বলো তো তুমি। তো তুমি কি করো সেটা তো জানালে না। তোমার নাম কি পিয়ালি? হ্যাঁ একদম, আমার নাম পিয়ালি। আমার চ্যানেলে নাম মধ্যেই আমার নামটা আছে, আমার নাম পিয়ালি। তোমার নামটা কি সেটা বলো, আর আহ, তুমি কি করো?
সরি। আমার নাম ইমন খান, আমি গার্মেন্টস ব্যবসায়ী। বাহ, খুব ভালো। বাট ইমন তো বোথ সাইড নাম হয়, মানে ছেলেদেরও নাম হয় মেয়েদেরও নাম হয়। তো তুমি ছেলে না মেয়ে সেটাও তো বুঝতে পারলাম না। যদি কোনো সময় বাংলাদেশ যাওয়ার সৌভাগ্য হয় অবশ্যই তোমার সাথে যোগাযোগ করবো। আর তুমিও যদি কোনোদিন কলকাতায় আসো তো অবশ্যই আমার আমার সাথে যোগাযোগ করো। দেখো তুমি এমন, তোমার নামটা এমনই যে ইমন আহ, ছেলেদের নাম হয়, ইমন মেয়েদেরও নাম হয়, ঠিক আছে? এবার আহ, মানে ইউনিসেক্স নাম ইম- ইমনটা, এবার আমি কি করে বুঝবো? সেজন্যই তো আমি জিজ্ঞাসা করলাম। আহ, বাহ, খুব ভালো নামটা, নামটা এমনিতেই খুবই সুন্দর, বাট ইমন কিন্তু তুমিও হয়তো সেটা জানো, ইমন কিন্তু আহ ইউনিসেক্স নেম, সেই জন্যই জিজ্ঞাসা করলাম। আর আমি কি তোমার ছবি দেখেছি বলো তো? আমি যে বুঝবো, আমি তো তোমার চ্যানেলও এখনো দেখিনি, দেখলে তাহলে হয়তো বুঝতে পারতাম। তো যাই হোক, খুব ভালো। আহ, করি, বাট হয়তো প্রত্যেক দিন হয়ে ওঠে না। আহ, তবে উম, করলে এই টাইমটাতেই আসি, মানে পাঁচটা নাগাদই আসি। বেশিক্ষণ থাকতে পারি না, কারণ বেশিক্ষণ থাকা হয় না। আর বাট এই পাঁচটা, সাড়ে চারটে, সাড়ে পাঁচটার ভেতরেই আসি। তুমি করো লাইভ? তাহলে তোমার লাইভেও আমি যাব, ওখান থেকে কটা বন্ধু তৈরি করে নিয়ে আসবো। হুম হুম হুম।
এটা কোথায় বসে আছো? আচ্ছা, এইটা হচ্ছে উম, আমার আহ, বলতে পারো বাগান বাড়ি। মানে এখানে আমার এই বাড়িটাতে আমার আহ, শখের আহ, গাছপালা সব কিছু রয়েছে। আর এর অপোজিট সাইডে, মানে একটা রোডের ধার এটা, রোডের এপাশে আমার এই বাড়িটা, আর অপোজিট সাইডে আমার যে বাড়িতে থাকি ওই বাড়িটা। এই যে দেখতে পাচ্ছ, ইনডোরেও অনেক গাছ আছে। আর আমি ভিডিও আগের দিন যে লাইভটা করেছিলাম, আমার ছাদ বাগানে কি কি গাছ আছে আমি দেখিয়েছিলাম। অ্যাকচুয়ালি এখানে সেরকম জায়গা নেই, যা ছাদ বাগান আর এই উইন্ডোতে বা ব্যালকনিতে এইটুখানি যেটুখানি জায়গা আছে, আর ইনডোর কিছু প্ল্যান্টস আছে। ও লাইভ করো না, আচ্ছা। তোমার কি মনি চ্যানেল? আমি লাইভ শেষ করে অবশ্যই তোমার চ্যানেলে গিয়ে ঢুকে একবার দেখে আসবো। বাহ, খুব ভালো। যারা যারা আছো একটু মেসেজ করো। শুধু চুপ করে বসে থাকলে কি করে হবে বলো, তাহলে কি করে চিনবো কে আছো, কি করে বুঝবো? কিপ মেসেজিং বন্ধুরা, কিপ মেসেজিং। যা, সব বন্ধুরাই তো চলে গেল, কার সাথে কথা বলবো, কার সাথে গল্প করবো? তাহলে আমিও চলে যাই, আমি আর থেকে কি করবো। চলো তো বাই, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো দিন। এই সময় আসবো, যে সময় এসেছিলাম এই সময় আসবো। টাটা।